হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজ আপনাদের অবুঝ মন তোরে বলি এই গানটি দেওয়া হবে। ভালো করে খেয়াল করেন কিভাবে বাজাবেন এই গানটি।
আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের চ্যানেলের সকল আপডেট পেতে নোটিফিকেশন বেলটি অন করে দিন। ধন্যবাদ।
তো দেখেন কিভাবে বাজাবেন অবুঝ মন তোরে বলি এই গানটি। আমার কাছে প্রচুর রিকোয়েস্ট এসেছে, যার কারণে এই গানটি দিচ্ছি। বিচ্ছেদ গান একটি। গানটি অবশ্যই আপনাদের ভালো লাগে বিধায় এত রিকোয়েস্ট করেছেন। তো গানটি আমি সি শার্প থেকে দিব, বরাবর যেভাবে দিই। গানটি একটু বাজানো টাফ, গানটি অনেক দূর পর্যন্ত যায়, নোট অনেক উদারার পা পর্যন্ত আসে, কিন্তু তারার সা পর্যন্ত যায়, সার উপরে আর যায় না। তো যাই হোক, দেখেন কিভাবে আমি বলে দিই আপনাদের। আমি ছোট আবুল সরকার যিনি আছেন ওনারটা শুনেই আমি গানটি দিচ্ছি। উনি যেভাবে গেয়েছেন ওভাবেই দেওয়ার চেষ্টা করছি। তারপরে গানটি গিয়েছে নূর আলম সরকার, উনি হয়তো একটু অন্যভাবে গিয়েছে, ওইটি আমি আর দিচ্ছি না, কারণ তাহলে আমাকে দুইটা ভিডিও বানাতে হচ্ছে। তো যাই হোক, গানটি অবশ্যই শিল্পীটা শুনে হোক অথবা গুগলে হয়তো গানটি পাবেন না, ইউটিউবে সার্চ দিলেই আসবে। শুনে আপনারা আগে নোট করে নেবেন, এতে আপনাদের গানটি উঠানোর সুবিধা হবে। গানটি উঠানোর আগে আগে নোট করে নিয়ে তারপরে বসবেন উঠাতে। তো যাই হোক, খেয়াল করেন, কথাটি হচ্ছে অবুঝ মন তোরে বলি এই জীবনে, জীবনে তুই দাগা ছাড়া আর কি পেলি।
মন আমার দাগা ছারা আর কি পেলি, এরকম। তো দেখেন গানটি আমি সি শার্প থেকে দিব। তো যারা এখনো এমনও হতে পারে আপনি এই ভিডিও নতুন দেখছেন, তাদের বলে নিব, সি শার্প যারা চিনেন না, সি শার্পে যারা উদারা মুদারা তারা চিনেন না, তারপরে নোট চিনেন না, শুদ্ধ কোমল তীব্র নোট যারা চিনেন না, তারা অবশ্যই আমার গত ভিডিওগুলো দেখে নেবেন। আমার গত ভিডিওতে একদম ডিটেলস বিস্তারিত দেওয়া আছে যে কোনটা কি, কারণ এখানে এই গানটিতে শুদ্ধ নোটও ব্যবহার হবে, কোমল নোটও ব্যবহার হবে। তো অবশ্যই আপনাদের এগুলো আগে চেনা উচিত। তো খেয়াল করেন আমি দিচ্ছি গানটি। গানটি আমাদের হচ্ছে পা থেকে একটু টানা সুর, টানা সুরের গান আপনাদের বাজাতে প্রথম অবস্থায় সমস্যা হতে পারে। তো আমি প্লেন বাজিয়ে দিব, যেভাবে একদম একটা একটা করে নোট যেভাবে বাজাই ওভাবে বাজাবো কম। দেখেন তাহলে প্রথম কথা হচ্ছে অবুঝ মন তোরে বলি এই জীবনে তুই দাগা ছাড়া আর কি পেলি। খেয়াল করেন আমি শুধু বাজিয়ে যাচ্ছি, আমি সারগাম বলবো না, আমি প্রত্যেকটি ভিডিওতে এই কথাটি বলছি, সারগাম বলবো না, কারণ সারগাম বললে আমার ভিডিও বড় হয়ে যায়। আর আমি এতদিন আশা করবো অবশ্যই আপনারা সব নোট চিনেন, আমি কিছু বাজালেই বুঝতে পারবেন আমি কি বাজিয়েছি। এতদিনে আমি এটা অবশ্যই আশা করবো যারা আমার ভিডিও রেগুলার দেখেন তাদের। তো দেখেন অবুঝ মন তোরে বলি, অবুঝ এই কথাটি আমাদের পা থেকে গা এক টানে। দেখেন অবুঝ, এটি যখন আপনারা ভোকালে যখন আপনারা প্র্যাকটিস করবেন তখন আপনারা বুঝতে পারবেন। যেমন অবুঝ মন তরে বলি, আবার গা থেকেই পা, মন তরে বলি সা, যেমন গা পা ধা ধা সা, মন তরে বলি, এই বলি বলে একদম এক টানে আপনার খেয়াল করবেন <clears throat> note আমার নিচের দিকে নামবে। যেমন অবুঝ মন তরে বলি, আমি এতটুকু বাজাচ্ছি, স্লো করে বাজাচ্ছি, অথবা এই বিষয়টি মানে এটা আপনার যাতে বুঝতে সুবিধা হয়, কিন্তু গান গাওয়ার সময় অবশ্যই আপনারা প্লেন বাজাবেন, যেমন জাস্ট নোটটা কণ্ঠে ব্যবহার করবেন। যেমন অবুঝ মন তরে বলি, গা থেকে মন তরে বলি, মন তরে বলি, এই বলি একদম একদম গা পর্যন্ত চলে আসবে। অবুঝ মন তরে বলি একদম গা পা ধা ধা সা নি ধা পা মা গা, অবুঝ মন তরে বলি। আরেকবার বাজাচ্ছি আপনাদের বুঝতে সুবিধা হয়। যেমন জাস্ট এই নোটগুলো ব্যবহার হবে। তারপর হচ্ছে এই জীবনে তুই দাগা ছাড়া আর কি পেলি। দেখেন এখানে এখানে এখান থেকেই এই জীবনে, এখানে আমার একটু মিরের মতো গানটাতে মিরের মতো কিছু ব্যাপার আছে। মির নিয়ে আমি একটি ভিডিও তৈরি করব। মির হচ্ছে একটি নোট আপনি দিতেও পারবেন না আবার ছাড়তেও পারবেন না, এরকম একটি বিষয়, একটি এরকম। যেমন যেমন আমি কিন্তু রে টাচ করছি জাস্ট, যেমন আবার গাছ, গা থেকে সা, গাছ সা, যেমন এই জীবনে, জীবনে এখানেও আমার একটু সুরের ই আছে, যেমন কোমলনি, এই জীবনে তুই, এই জীবনে তুই, তুই গাতে আবার খেয়াল করেন কিভাবে বাজাচ্ছি, যেমন তো এখানে আমি কি করলাম একটু একটু করে দেখেন আপনারা। তো এখানে কিন্তু আমার মিরের মতো ব্যবহার হয়েছে, যেমন এই জীবনে, জীবনে, জীবনে কথাটা কিন্তু অনেক বড়, অনেকগুলো নোট নিয়ে কিভাবে দেখেন, এই জীবনে একদম জীবনে দিয়ে একদম সাথে সাথে চলে আসলাম। কিভাবে আবার আবার বাজাচ্ছি, যেমন এখন কিন্তু কোমল নি থেকে আমি পাতে যাচ্ছি, কোমল নি থেকে পাতে যাচ্ছি। যারা এখনো নিচের কোমল নি, নিচের পা, ধা এগুলো চিনেন না, আমার গত ভিডিও অবশ্যই দেখবেন। যেমন এই জীবনে তুই, যেমন এখন আমার পা সাগা তুই, তারপর দাগা ছারা আর কি পেলি, যেমন যেমন দাগা ছারা আর কি পেলি, যেমন তুই দাগা ছারা আর কি পেলি। দেখেন আবার আবার বাজাচ্ছি, গা পা মা গা দাগা ছাড়া, দাগা ছাড়া গা থেকে আবার। তো এখানে আমার একটু মিরের মতো, যেমন মিরের মতো কিভাবে, যেমন দাগা ছাড়া আর কি, জাস্ট এই কাজটি, যেমন রে সা একটু কোমল নি পর্যন্ত একটু, যেমন এটাই, যেমন রের ব্যবহার খুবই অল্প, যেমন তো আমাদের স্থায়ী শেষ, স্থায়ী মাত্র দুই লাইনের স্থায়ী, কথা অল্প কিন্তু নোট কিন্তু অনেক বেশি। এটি অবশ্যই ভালো করে আপনাদের খেয়াল করতে হবে। একটি অন্তরাই দেখিয়ে দিব, একটি অন্তরা বাজাতে পারলে আপনারা সব অন্তরাই বাজাতে পারবেন। তো দেখেন একটি অন্তরা আমি বলছি কি, পেলি না তুই ভালোবাসা, পেলি না তুই সুখ, এ জীবনে রয়ে গেল ব্যথা ভরা বুক, পরের জন্য কেঁদে কেঁদে বুক ভাসালি। এতটুকুই দেখেন আমি বাজাচ্ছি। তো এখানে বাজানোর ক্ষেত্রে এখন কিন্তু আমাদের মাইনর কট, তো এই কট নিয়েও আমি একটি ভিডিও তৈরি করব, মেজর মাইনর কি। এখানে মাইনর বলতে যেমন এতক্ষণ আমি শুদ্ধ গা ব্যবহার করেছি, শুদ্ধ গা, এদিক দিয়ে এগুলো ব্যবহার করছি। এখন কিন্তু আমার কোমল গা হবে। তো কোমল গা হওয়ার পর কারণে এই জায়গাটি খুব ইমোশনালি মনে সুরটি মনে হবে যে এরকম গানটির মুডটা চেঞ্জ হয়ে যাবে। যেমন পেলি না তুই ভালোবাসা, যেমন কিভাবে দেখেন, তো এই হচ্ছে আমাদের মাইনর কর্ড, এই হচ্ছে আমাদের এটা হচ্ছে মেজর কর্ড, মাইনর কর্ড, অথবা এভাবে হয়। তো যাই হোক, এটা নিয়ে আমি একটা এক্সট্রা ভিডিও তৈরি করব। তো এখন আপনারা আপাতত গানটা দেখেন। তো পেলি না তুই ভালোবাসা, এখানে অনেকে একটু টান দিয়ে নিয়ে এসেছে কোমল গাতে, আবার অনেকে সরাসরি কোমল গাতে চলে গিয়েছে। দেখেন কিভাবে, যেমন একটু টান দিয়ে কিভাবে, তো এই কাজটি পেলি না তুই ভালোবাসা আমার কোমল গা থেকে শুরু, অথবা এইভাবে ডাইরেক্ট, যেমন আগে আমি স্থায়ীটা একটু বাজাই আসছি, যেমন জাস্ট এখন জাস্ট এই কাজটি, যেমন এই কাজটি, মানে এই কাজটি আপনারা না করলে হয় যায়, যেমন আবার বাজিয়েছি, যেমন এখন আমাদের মাইনর কর্ড, মাইনর কর্ড বলতে কোমল গা, আপাতত কোমল গা। আপনারা এটা দেখেন, পেলি না তুই ভালোবাসা, পেলি না তুই সুখ, দেখেন আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে। পেলি না তুই ভালোবাসা, কোমল গা, যারা কোমল গা চিনেন না অবশ্যই আমার গত ভিডিও দেখবেন। যেমন গা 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 রে গা রে গা, পেলি না তুই ভালোবাসা, পেলি না তুই সুখ, পেলি না তুই সুখ। এই ক্ষেত্রে অনেকে এক এক শিল্পী এক একভাবেই গেয়েছে। তো আমি আবুল সরকার যেভাবে গেয়েছে আমি ওইভাবেই দিচ্ছি। যেমন পেলি না তুই ভালোবাসা, পেলি না তুই ভালোবাসা, এই এতটুকুর মধ্যে যেমন খেয়াল করেন, পেলি না তুই সুখ, আপনারা জাস্ট এই মাটি ব্যবহার করতে পারেন। জাস্ট পেলি না তুই সুখ, ভালো করে শিল্পীটা শুনলে বোঝা যায় যে একটু জাস্ট আপনার রে থেকে জাস্ট জাস্ট একটু মানে ব্যবহার করেছি, এটা পুরোটা মিলিয়ে বাজালে আপনারা বুঝতে পারবেন। যেমন পেলি না তুই সুখ, তো এখন কিন্তু আমাদের শুদ্ধ নি ব্যবহার হচ্ছে। আগে কিন্তু আমি কোমল নি এটা ব্যবহার করছি, এখন কিন্তু এইটা ব্যবহার করব, এখন কিন্তু শুদ্ধ নি ব্যবহার হচ্ছে। যেমন পেলি না তুই সুখ, একদম আমাদের শুদ্ধ নিতে এসে সুখ কথাটি এখানে শুদ্ধ নিতে এসে শেষ হচ্ছে। আরো স্লো করে আরেকবার বাজিয়ে দিচ্ছি, যেমন যেহেতু কঠিন ব্যাপারটি, এই ব্যাপারটি যেমন সুখ, সুখ শুদ্ধ নিতে এসে পড়েছে। এখন হচ্ছে এ জীবনে রয়ে গেল ব্যথা ভরা বুক, এ জীবনে রয়ে গেল এই পা, আমাদের উদারার পা। অবশ্যই উদারার পা আপনারা যারা এখনো জানেন না দেখে নেবেন। এ জীবনে রয়ে গেল ব্যথা ভরা বুক, যেমন পা নি নি নি, এখনো শুদ্ধ নি ব্যবহার হচ্ছে, কোমল নিতে আমি এখনো আসিনি। এ জীবনে রয়ে গেল ব্যথা ভরা বুক, যেমন তো এখানে আমি কি করলাম, এ জীবনে রয়ে গেল, যেমন এ জীবনে, আমি কিন্তু সারগাম এত বারবার বলছি না যাতে আপনারা আমার একটু তাড়াতাড়ি হতে হয় ভিডিও, কারণ আমার প্রচুর ভিডিও বানাতে হবে, আপনাদের প্রচুর কমেন্ট রয়েছে। তো এ জীবনে রয়ে গেল ব্যথা ভরা বুক, যেমন পা নি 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 সা সা রে পা, পা নি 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 সা সা রে পা। তো খেয়াল করবেন বিষয়টা, উদারার পা মুদারার পা, যারা এই বিষয়টি জানেন না আমার গত ভিডিও দেখবেন। তাহলে এ জীবনে রয়ে গেল ব্যথা ভরা বুক কিভাবে, এ জীবনে রয়ে গেল ব্যথা, ব্যথা, আবার কিন্তু আমার মা থেকে রেতে আসতে হচ্ছে, পা মা রে সা নি সা, পা মা রে সা, পা মা রে সা রে সা নি সা। আবার দেখেন ভুল বলেছি, পা মা রে সা নি সা। তো এই জীবনে রয়ে গেল ব্যথা ভরা বুক, আমি পুরোটা বাজাচ্ছি যেমন। তো এই কাজটি আবার আসবে যেমন, তো ব্যথা ভরা বুক, তারপরে পরের জন্য কেঁদে কেঁদে বুক ভাসালি, অথবা ও তুই পরের জন্য কেঁদে কেঁদে বুক, পরের জন্য কেঁদে কেঁদে বুক ভাসালি। এটি আবার ওই মন্তরে বলি, এরকমই বিষয়টা আগের মতোই, যেমন পরের জন্য কেঁদে কেঁদে, আবার গা থেকেই হচ্ছে আমার ওই আগের মতোই, আমি যেরকম ফার্স্টে বাজিয়েছিলাম ওইরকমই, যেমন অথবা পরের জন্য কেঁদে কেঁদে একটু সা নিয়ে যদি আসেন আমরা, যেমন তাহলে সা থেকে আমি কোমল নিই, যেমন গা পা গা পা ধা ধা সা সানি সা নি নি ধা পা, পরের জন্য কেঁদে কেঁদে বুক ভাসালি। যেমন আবার দেখেন একদম গা পর্যন্ত চলে আসবো আমি, এখান থেকে গা পর্যন্ত চলে আসবো। তারপর আবার এই জীবনে, তো এই আমাদের স্থায়ী অন্তরে একটি অন্তরেই দিলাম। আমি গানটি পুরোটি একসাথে বাজাচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন। দেখেন কিভাবে। আজকে এত ফাস্ট বাজাবো না, কারণ ফাস্ট বাজালে এই গানটির মেন ইটি নষ্ট হয়ে যাবে। আস্তে আস্তেই বাজাচ্ছি, দেখেন। যেমন এখান থেকে অন্তরাতে যাওয়ার আগে তো দেখলেন কিভাবে বাজাবেন অবুঝ মন তোরে বলি এই গানটি। অবশ্যই বাসায় প্র্যাকটিস করবেন, কোনো কিছু বুঝতে না পারলে আমাকে কমেন্ট করে জানাবেন, প্রয়োজনে আমি আবার নতুন করে ভিডিও বানিয়ে দেখিয়ে দিব। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।